ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি। ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি।
অবশ্যই আমি খুবই ভালো আছি, আর আজকের দিনটা আমার জন্য বিশেষ একটি দিন, খুবই ভালো লাগছে আমার। আসলে ভাইয়া অনুভূতিটা একদমই অন্যরকম। এই নন্দিনী, আমি একটু আগেও বলেছি, নন্দিনী এই মুভিটি এটা হচ্ছে আমার স্বপ্ন। সো স্বপ্নটা আমার, আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, এটা যখনই চিন্তা করছি তখনই খুবই খুবই হ্যাপি ফিল হচ্ছে আমার। আসলে নন্দিনী গল্প, নন্দিনী গল্পটি হচ্ছে একটা মেয়ের স্ট্রাগল, একটা মেয়ে কিভাবে একটা নর্মাল লাইফ থেকে একটা খুব বাজে সিচুয়েশনের মধ্য দিয়ে স্ট্রাগল করে সে আসে। এই একটা মানুষের খুব স্ট্রাগলের জার্নিটাই হচ্ছে এই নন্দিনী গল্পে। সো স্ট্রাগল করতে করতে হয় কি ভাই, একটা সময় মানুষের হয়ে যায় যে তার জীবনের হারানোর কিছু থাকে না, যার হারানোর কি আছে, যা হবার হবে। সো এরকম একটা গল্প আমরা দেখতে পাবো। আমি যখন ভাই, আমি তো আসলে নাটকে কাজ করেছি, তো তখন যখন আমাকে বলতো যে বড় পর্দায় কাজ করবো কিনা, আমি সবসময় বলেছি ভালো স্ক্রিপ্ট ভালো টিম অবশ্যই করব। আমি এখনো সেম কথাই বলছি, ভালো স্ক্রিপ্ট ভালো টিম আমি অবশ্যই করব, কেন করব না কাজ। আমার গান তো চারটা, চারটা, একটা গানেরই আবার দুটা তিনটা ভার্সন করা হয়েছে, তো টোটাল চারটা আছে। মানে সবগুলা গানই আমি আছি একটি ছাড়া। খুবই ভালো লেগেছে। আমি সব জায়গায় একটা কথা বলি, মানে ইন্দ্রনীল নিঃসন্দেহে অনেক ভালো একজন মানুষ। আমি খুবই টেনশনে ছিলাম যখন ওর সাথে আমার ফার্স্ট ডে শুটিং ছিল, কেমন হবে, ওরা কি খুবই কমার্শিয়াল হয় কিনা, ওকে আমার সাথে রিহার্সাল করবে কিনা, হয় না যে একবার করলাম সেকেন্ড টাইম করতে রাজি হলাম না, এটা আমি ভাবছিলাম, বাট একদমই না। সে অনেক কোঅপারেটিভ, ও বারবার নিচে থেকে আমাকে বলতো যে চলো মো রিহার্সাল করি, আমরা ব্লকিংগুলো সেট করে ফেলি। সো আমার ওর সাথে কাজ করতে বিন্দু পরিমাণ, not even one percent কোনো প্রবলেম হয়েছে। একটা জিনিস তো ছিলই ভাইয়া, এটা না বললেই না, আমাদের যখন ইন্দ্রনীল যখন বাংলাদেশে ছিল আমাদের সান টু সান কাজ হতো। সো আমাদের ক্যামেরা ওপেন করতে হতো ভোর ছয়টার সময়, যেন সন্ধ্যা ছয়টার মধ্যে আমাদের ক্যামেরা অফ করতে পারি। তো সেক্ষেত্রে আপনি বুঝতেই পারেন ছয়টার সময় ক্যামেরা ওপেন করার জন্য কয়টার সময় আমার ওঠা উচিত। আমি সাড়ে তিনটা চারটায় উঠতাম, এক্স্যাক্টলি চারটার সময় আমার বাসায় অ্যানি আসতো, যে আমাদের ড্রেস ডিজাইন করছে। অ্যানি এবং মেকআপের মনির এসে চারটার সময় আমাকে মেকআপে বসাতো, সাড়ে পাঁচটার মধ্যে মেকআপ ডান করে সেটে থাকতাম ছয়টায়। এভাবে প্রায় আমরা দুটা লট করলাম, তো প্রায় উনিশ দিন বা পনেরো দিন আমরা এভাবে কাজ করেছি। এখনও আমি অফার পাইনি, বাট যদি অফার আসে অবশ্যই করবো। আমি প্রথমেই বলেছি আমার না নেই, আমার স্ক্রিপ্ট ভালো লাগবে, আমার ক্যারেক্টার মানে আমার কাছে মনে হবে যে না এটা আমি ফুটিয়ে তুলতে পারবো, আমি করতে পারবো, আমি অবশ্যই করবো। জার্নিটা খুবই ভালো ছিল। আমি প্রথম থেকে বলছি Nandini team is like my family, একদম আমার ফ্যামিলির মতো হয়ে গেছে। সেটা রাসেল হোক, অ্যানি হোক, সবাই, মানে হয় না এখন ওদের সাথে আমার এমন একটা সম্পর্ক, যখন তখন হয় না যে মো আসতেছি তোর বাসায়, মো এই যে এসে খাবো, এরকম একটা রিলেশনশিপ এখন আমার সবার সাথে। আর নন্দিনী গল্পে আসলে খুব মজার ফান এমন কিছু হয়নি, মানে খুব যে মনে পড়বে মজার কিছু হয়নি, সবকিছু হচ্ছে আমাদের কনস্ট্রাকটিভ ছিল। Because Rasel এই মুভিটা করার সময় সত্যি কথা অনেক সিরিয়াস ছিল, মো টাইম মতো আসতে হবে, মো এখন এটা করতে হবে, এর উপরেই ছিলাম আমরা। সিনেমা কাজ করে অবশ্যই অনুভূতিটা ডিফারেন্ট, because আমরা যখন নাটকে কাজ করি, টেলিফিল্মে কাজ করি, ছোট পর্দায় কাজ করছি, হঠাৎ করে বড় পর্দায় কাজ করছি, ভিতরে তো ভাইয়া ভয় কাজ করবে, ভয়টা ছিল। বাট আমি যেটা বলছি যে আমার টিম আসলে ভয়টা আমাকে রাখতে দেয় না, হয়তো ভয়টা সেটে যাওয়া পর্যন্ত ছিল। সেটে গিয়ে যখন দেখলাম যে এভরিথিং is normal, মানে এটা এমন কোনো কিছু না, অভিনয় করতে হবে, কাজ করতে হবে, এটাই তো, সবকিছু মিলে ইট ওয়াজ ফান। ভালো।
সিনেমায় কি রেগুলার হতে চাচ্ছেন কিনা?
রেগুলার বলতে হয়েছে আমি একটা বলেছি, ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, সবকিছু টিম ভালো, আমি অবশ্যই করব। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, নন্দিনী গল্পটা আপনাদের সবার ভালো লাগবে আমি আশা করছি। আর আমরা যারা কাজ করেছি, অনেক কষ্ট করে কাজ করেছি, এই মুভিটা শেষ করেছি, আপনারা সবাই হলে আসবেন এই মুভিটি দেখতে। Thank you.
গান করেছি, প্লাস আমার জন্য একটু আলাদা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে এই সিনেমায় আমার তিনটা গান আমার সুর করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলবেন যে কি অনুভূতি ছিল এই সিনেমায় গান?
অনুভূতি বলতে এই যে মানে এটা আমার জন্য একদম ফার্স্ট টাইম। এমনিতে তো অডিওতে অনেক অনেক গান সুর করা আছে আমার, নিজেও অনেক গান অনেক গান আমার জন্য অন্যান্য শিল্পীদের জন্য সুর করেছি, কিন্তু এই প্রথমবার ফিল্মে মানে অন্যান্য শিল্পীদের জন্য সুর করেছি, নিজেও গেয়েছি, এটা একদম আলাদা একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। তো আমি আসলে এই সিনেমার ক্ষেত্রে তো একটা বাইন্ডিংস থাকে যে সিচুয়েশন, কোন সিচুয়েশনের পরে কোন গানটা আসবে, তো সেরকম সিচুয়েশন গল্প অনুযায়ী আমাকে গান তৈরি করতে হয়েছে এবং লিরিক্সের বিষয়ে এবং লিরিক্সটা কী ধরনের সুর হতে পারে সেই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমাকে কাজ করতে হচ্ছে। এবং এই নন্দিনী ছবির যে পরিচালক শোয়েবুর রহমান রাসেল ভাই, উনি আমাকে যথেষ্ট কোঅপারেট করেছেন এই সুরের বিষয়ে যে কি হতে পারে না হতে পারে। আমি আমার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করেছি গানগুলো করার এবং প্রত্যেকটা গানই আশা করি শ্রোতাদের ভালো লাগবে। আচ্ছা না, এটা আসলে এটার সাথে আমি একমত না, কারণ এখন আরও আগের চাইতে কাজ বেশি হবে, বেশি হয় আমি বলবো। কারণ আগে দেখা গেলো যে একটা অ্যালবামে আমরা নয়টা বা বা দশটা গান আমরা করতাম, কিন্তু এখন সেটি একটা একটা গান আকারে আমরা ইউটিউব বা ফেসবুকে ছাড়ছি এবং র্যান্ডম প্রতি মাসেই নতুন নতুন গান আসছে, প্রত্যেক সপ্তাহে গান আসছে। এখন যারা আসলে ফেসবুক ইউটিউবে কানেক্টেড তারা এটা হয়তো বা দেখতে পাচ্ছে, আবার অনেক সময় তাদের চোখে পড়ছে না, কারণ আমরা এত বেশি অস্থির আমাদের মোবাইল নিয়ে, মানে একের পর এক স্ক্রল করতেই থাকি আমরা, কখন কোনটা কে যে কখন শুনে, এই অস্থির জামানায় এটা বোঝা মুশকিল আসলে।
গান নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আগামী দিনগুলোতে?
চিন্তা ভাবনা আমার বরাবরই শুরু থেকে একটাই চিন্তা ছিল যে আমি প্যারালাল ভালো গা গান করে যেতে চাই, ভালো কাজ করে যেতে চাই, যাতে মানুষ আমাকে, আমি মরে যাওয়ার পরেও যেন আমাকে মানুষ মনে রাখে, এটাই। অবশ্যই ওই যে বললাম যে আমি যে ধরনের গান শ্রোতারা আমার কাছ থেকে পেয়ে অভ্যস্ত, শুনে অভ্যস্ত, সে ধরনের গানগুলোই ধারাবাহিকভাবে করে যাওয়ার চেষ্টা করি। এরপরেও দেখা গেলো যে অনেক সময় অনেক ক্লায়েন্টের অনেক সময় চাহিদা থাকে যে আমাকে দিয়ে একটু ডিফারেন্ট কিছু করা যায় কিনা, তাদের হিসাব অনুযায়ী তাদের মতো করে তখন আমি ভোকাল দিয়ে দিই। বাট আমার টার্গেট, আমি যখন নিজে একটা গান তৈরি করি, আমার যখন দায়িত্ব পড়ে তখন আমি চেষ্টা করি যে শ্রোতারা আমার কাছে কি চান, কি পছন্দ করে এসছেন শুরু থেকে, সেটাকে মাথায় রেখে আমি কাজ করার চেষ্টা করি।
আপনার অনেক দর্শনার্থী,
আচ্ছা, এই এই ছবিতে আমার খুব পছন্দের, মানে আমার নিজের পছন্দের একটা গান, এটা আমার সুর করেছি, এটা একটা ভার্সন সালমা গেয়েছে, একটা আমি গেয়েছি, ওই একই গানেরই একটা ভার্সন আমি গেয়েছি, তো এক লাইন গাইছি। ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি, ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি। Thank you.
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যে আমি যা চেয়েছি আল্লাহর কাছে তার চেয়ে অনেক বেশি পেয়ে গেছি। আমি অনেক বেশি আকাশচুম্বী ইচ্ছা বা স্বপ্ন আমার কখনোই ছিল না। আমি মানে ধারাবাহিকতা বজায় রাখতে চাই, ভালো কাজের সাথে থাকতে চাই। বার্তা একটাই যে আপনারা ভালো বাংলা গানের সাথে থাকুন, আমার জন্য দোয়া করবেন যেন আপনি আমি আপনাদেরকে সামনে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
অনুভূতি আসলে আমি তো এটা আমার প্রথম ছবি, তো প্রথম ছবি প্রতি তো সবারই একটা ই থাকেই। তো ওইখান থেকে আসলে নন্দিনী উপন্যাসটা যখন আমি পাই তখন আমি নরক নন্দিনী উপন্যাসটা সেটা পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মুভি হতে পারে। দেন আমি এটা নিয়ে প্রডিউসারদের সাথে বসি, দেন তারা এগ্রি করে, দেন তারপরে এই মুভিটা আর কি বানানো।
কেমন সাড়া ফেলবে মনে হচ্ছে যে এই সিনেমা দর্শনার্থীদের মাঝে?
এখন ছবিতে ভালো গান আছে, একটা গল্প আছে, এখন চেষ্টা করছি ভালো বানানোর। যদি দর্শক ভালোভাবে নেয় এটাই তো আশা করব। আমি চাই দর্শক আসুক হলে, হলে গিয়ে ছবি দেখুক, বাংলা ছবি দেখবে, এটাই তো চাই।
বানানো এটা কি মনে হচ্ছে যে চ্যালেঞ্জিং কিছু নাকি ইজিলি নাটকের মতো?
এমন <clears throat> ফিল্মটা আসলে অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় ক্যানভাস থাকে, ট্রিটমেন্টও আলাদা না। তো আমি যখন ফিকশন বানাই সেটাও আমার কাছে অনেক ভালো লাগা বা একই রকম লাগে। আমার কাছে মনে হয় না যে ফিকশন বা ফিল্ম, হ্যাঁ আলাদা, ফিকশন একটু ইসের থেকে ফিল্ম একটু আলাদা, তো এটাই।
আগামী দিনে কি ধরনের সিনেমা বানানোর চিন্তা ভাবনা রয়েছে আপনার আসলে?
আমি তো একটু অফ ট্র্যাকের গল্প করি, তো নেক্সটে তো রোমান্টিক গল্পই বানাবো।
কোন আর্টিস্ট নিয়ে সিনেমা বানাতে আপনার বেশি ভালো লাগে বা নাটক বানাতে কার সাথে কাজ?
আর্টিস্ট তো আসলে এখন গল্প অনুযায়ী যে যাকে মাথায় আসবে তাকে নিয়েই কাজ করব। আমাদের তো সব আর্টিস্টই আসলে ভালো, অনেক ট্যালেন্টেড। দেখি এখন কাকে নিয়ে করা যায়।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন এই নন্দিনী সিনেমার বিষয়টা নিয়ে?
আমি চাবো হলে আসেন, আমাদের অনেক কষ্ট করে আমার টিম পুরা আমরা এই ছবিটা বানিয়েছি, তো হলে এসে ছবিটা দেখেন কেমন লাগে জানাবেন।